আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট আজাদি আকাশ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিগ্যাল ভয়েস বিডি চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আমি আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চারশো বিশ ও চারশো ছয় ধারার মামলা কি, এই মামলার শাস্তি কতটুকু এবং এই মামলা যদি কোনো ব্যক্তি এই মামলা যদি কোনো ব্যক্তি আসামি হয়ে থাকে তাহলে তার পদক্ষেপ কী হবে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, চারশো ছয় ধারায় অপরাধমূলক বিশ্বাস ভঙ্গের শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং চারশো বিশ ধারায় প্রতারণার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো প্রথমে আমরা চারশো ছয় ধারা সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ অপরাধমূলক বিশ্বাস ভঙ্গটা কি এবং এর শাস্তিটা কি সে সম্পর্কে আমরা আলোচনা করব। অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ আসলে কি? আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিশ্বাস ভঙ্গ অর্থ হচ্ছে কারোর বিশ্বাস ভেঙে ফেলা। এই বিশ্বাস ভেঙে ফেলাটা যখন কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সহিত হয়ে থাকে তখন সেটাকে বলা হয় অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ। যদি একটা উদাহরণ দিই তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ বলতে আসলে কি বোঝায়। ধরুন আপনার একটা গরু আছে এবং আপনার বাড়িতে কেউ থাকে না, আপনি একাই থাকেন, সেই গরুটাকে দেখাশোনা করেন, লালন পালন করেন। আপনি সিদ্ধান্ত নিলেন যে এই গরুটাকে রেখে আপনি কয়েকদিনের জন্য বাইরে থেকে ঘুরে আসবেন। তো আপনি বাইরে থেকে ঘুরে আসবেন, গরু তো আর আপনি নিয়ে যেতে পারছেন না। আপনি কী করলেন, আপনার যে প্রতিবেশী আছে তার কাছে আপনার গরুটা রেখে তাকে বললেন যে আমি আপনি কিছুদিনের জন্য গ্রামের বাইরে বা বাড়ির বাইরে থাকবেন এবং ওই গরুটা দেখাশোনা করার জন্য বা লালন পালন করার জন্য তাকে আপনি দায়িত্ব দিলেন। আপনি যে আপনার প্রতিবেশীকে এই গরু দেখাশোনা বা লালন পালন করার দায়িত্ব দিলেন, এটা কিন্তু তাকে আপনি বিশ্বাস করে এই দায়িত্বটা তারপরে অর্পণ করলেন। আপনি আট দশ দিনের জন্য বাড়ির বাইরে ছিলেন এবং বাড়ির বাইরে থেকে অর্থাৎ আপনি যেখানে ঘুরতে গিয়েছিলেন সেখান থেকে আপনি ফিরে আসার পরে দেখলেন যে আপনার গরুটা আর প্রতিপক্ষের বা প্রতিবেশীর কাছে নেই। প্রতিবেশী আপনার ওই গরুটা বিক্রি করে দিয়ে ওই অর্থ আত্মসাৎ করেছে। এই যে আপনি তাকে বিশ্বাস করে তার কাছে আপনার গরুটি রেখেছিলেন এবং আপনার সেই প্রতিবেশী আপনার বিশ্বাসটা ভঙ্গ করে আপনার সেই গরুটি বিক্রি করে বিক্রয়লব্ধ অর্থ আত্মসাৎ করে ফেলল, এটাকে আইনের ভাষায় বলা হচ্ছে যে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। কি অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তিটা আসলে কি হবে, কতটুকু হবে সেই সম্পর্কেই কিন্তু চারশো ছয় ধারায় বলে দেওয়া হয়েছে। চারশো ছয় ধারায় বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি অপরাধমূলক বিশ্বাসভঙ্গ করে থাকে তাহলে তার সর্বোচ্চ সাজা হবে তিন বছর অথবা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। চারশো বিশ ধারায় প্রতারণার শাস্তি সম্পর্কে বলা হয়েছে যে প্রতারণাটা আসলে কী জিনিস। আমরা সবাই জানি যে কাউকে ধোঁকা দেওয়া বা কাউকে ঠকানোটাই হচ্ছে প্রতারণা। আইনের পরিভাষায় প্রতারণার যে বিষয়টা আছে সেটা কিন্তু অনেক বিস্তৃত একটা বিষয়। তো আমি যদি প্রতারণার সংজ্ঞাটা আপনাদেরকে উদাহরণের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে আমি বলবো যে ধরুন আপনার কাছ থেকে আমি কিছু টাকা ধার নিলাম এবং বললাম যে এই টাকাটা আমি দশ দিন পরে বা পনেরো দিন পরে আবার ব্যাক করব, এবং টাকাটা দিতে আপনাকে প্ররোচিত করেছি বা আমার সমস্যার কথা আপনাকে জানিয়েছি, টাকাটা আমার দরকার। আপনি কি বলেন, আমাকে বিশ্বাস করে আমার কথায় প্ররোচিত হয়ে আপনি ওই টাকাটা আমাকে ধার দিলেন। তো নির্ধারিত সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে আপনি যখন ওই টাকাটা আমার কাছে ফেরত চাইলেন, আপনি আমি কি করলাম যে ওই টাকাটা আপনাকে দিলাম না, আজকে দিব কালকে দিব এরকম করে কালক্ষেপণ করতেছি, এবং আপনি আমার ইন্টেনশন দেখে বুঝে গিয়েছেন যে ওই টাকাটা আসলে আমি আপনাকে পরিশোধ করতে চাচ্ছি না। মূলত আপনার কাছ থেকে টাকাটা নিয়ে টাকাটা পরিশোধ না করে আমি আপনার সাথে একটা প্রতারণা করলাম। এই প্রতারণার শাস্তিটা আসলে কত বছর? চারশো বিশ ধারায় বলা হয়েছে যে কেউ যদি কারোর সাথে প্রতারণা করে থাকে তাহলে তার সাজা হবে সর্বোচ্চ সাত বছর এবং এর সাথে অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডিত হবে। অর্থাৎ এখানে মানে শাস্তিও পেতে হবে ও অর্থদণ্ডও দিতে হবে। আপনার বিরুদ্ধে যদি চারশো ছয় এবং চারশো বিশ ধারার মামলা হয়ে থাকে, অর্থাৎ প্রতারণামূলক অর্থ আত্মসাতের মামলা বা প্রতারণামূলক অপরাধমূলক বিশ্বাসভঙ্গের মামলা হয়ে থাকে, তাহলে আপনি কি করবেন? প্রথমে জানা দরকার, যখন আদালতে আপনার বিরুদ্ধে কোনো নালিশি দরখাস্ত দায়ের করা হবে তখন সেই নালিশি দরখাস্তের উপর ভিত্তি করে যে ব্যক্তি আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবেন তার জবানবন্দি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট লিপিবদ্ধ করেন, এবং এই লিপিবদ্ধ করার পরে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে এই মামলায় যথেষ্ট প্রাইমা ফেসি কেস রয়েছে, তাহলে তিনি এই তাহলে তিনি আসামির বিরুদ্ধে, অর্থাৎ আপনার বিরুদ্ধে যেহেতু মামলা দায়ের করেছে, আপনার বিরুদ্ধে সমন ইস্যু করতে পারেন অথবা ওয়ারেন্ট ইস্যু করতে পারেন, অথবা যদি মনে করেন যে না, এই যে অভিযোগটা আনয়ন করা হচ্ছে এই অভিযোগের প্রেক্ষিতে একটা তদন্ত হওয়া দরকার, তাহলে তিনি থানাকে বা পিবিআইকে বা সিআইডিকে বা বিভিন্ন রকম আইন শৃঙ্খলা যে বাহিনী রয়েছে তাদেরকে তদন্ত করার জন্য দায়িত্ব প্রদান করতে পারেন। তদন্তকারী কর্মকর্তা তদন্তের দায়িত্ব পেয়ে তদন্ত করে দেখবেন এবং তদন্ত শেষে একটা রিপোর্ট বিজ্ঞ আদালতে পেশ করবেন। সেই রিপোর্ট দেখে বিজ্ঞ আদালত যদি মনে করেন যে আসামির বিরুদ্ধে অপরাধের যে প্রাথমিক উপাদান, সেই প্রাথমিক উপাদান বিদ্যমান রয়েছে, তাহলে তিনি মামলাটি গ্রহণ করতে পারেন। এভাবে তদন্ত প্রতিবেদন পাওয়ার পরে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আপনার বিরুদ্ধে সমন ইস্যু করতে পারেন অথবা গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারেন। সমন আসলে কি? সমন হলো যে আপনাকে ভদ্রভাবে আদালত একটি চিঠি দিয়ে বা একটি নোটিশ দিয়ে আপনাকে জানাবেন যে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলার পরবর্তী ধার্য তারিখ এত তারিখে এবং এত তারিখে আপনাকে বিজ্ঞ আদালতে হাজির হওয়ার জন্য অনুরোধ করবেন বা নির্দেশ দিবেন। গ্রেপ্তারি পরোয়ানাটা হচ্ছে সরাসরি থানার ওসি বরাবরে প্রদত্ত একটা কাগজ বা একটা ডাইরেকশন, যেখানে থানার ওসিকে নির্দেশ দেওয়া হয় সে যাতে আপনাকে ধরে নিয়ে এসে বিজ্ঞ আদালতের নিকট উপস্থাপন করে। এটা হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা। তাহলে সমনটা হচ্ছে স্বাভাবিকভাবে একটি নোটিশ যেটা আদালতের কর্মচারী কর্তৃক আপনার বাসায় বা আপনি যেখানে থাকেন সেখানে পৌঁছে দেওয়া হয়। আর গ্রেপ্তারি পরোয়ানাটা হচ্ছে থানার পুলিশকে নির্দেশ দেওয়া, তত থানার পুলিশ আপনাকে যেখানেই পাবে সেখান থেকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে পারে। তবে আপনার বিরুদ্ধে সমন হোক বা ওয়ারেন্ট ইস্যু হোক, আপনাকে অবশ্যই বিজ্ঞ আদালতে সারেন্ডার করে জামিন নিতে হবে। আর যদি আপনার সারেন্ডারের পূর্বে পুলিশ আপনাকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করে, তাহলে যে কোনো একজন আইনজীবীর মাধ্যমে জামিনের প্রার্থনা করতে হবে। তবে আপনার মামলা নেওয়ার আগে যদি তদন্ত কার্যক্রম পরিচালিত হয়ে থাকে, তাহলে কিন্তু ওই বিজ্ঞ আদালতে আপনি আসামি হিসেবে এখনও সাব্যস্ত হন নাই, কাজেই ওই বিজ্ঞ আদালতে গিয়ে সারেন্ডার করে জামিন নেওয়ার কোনো দরকার আপনার নাই। তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে যদি রিপোর্ট দেয় যে আপনার বিরুদ্ধে আনীত অভিযোগের প্রাথমিক সত্যতা রয়েছে এবং আদালত ওই রিপোর্টের উপরে ভিত্তি করে যদি আপনার বিরুদ্ধে কোনো প্রসেস ইস্যু করে, তখন কেবলমাত্র আপনি আসামি হিসেবে বিবেচিত হবেন এবং আপনি উচ্চ আদালত বা যে আদালত সমন ইস্যু করেছে সেই আদালত থেকে জামিন নিতে পারবেন। তবে জামিন নেওয়া কিন্তু শেষ কথা না। যখন আপনি জামিন নেবেন, জামিন দেওয়া অর্থ হলো যে আপনাকে সাময়িক মুক্তি দেওয়া। এরপরে প্রত্যেকটা ধার্য তারিখ পড়বে এবং প্রত্যেকটা ধার্য তারিখে আপনাকে উপস্থিত থাকতে হবে এবং আপনার বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে মামলায় কন্টেস্ট করতে হবে। যদি মনে করেন যে আপনার এই মামলাটা মিথ্যা বা আপনাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে, তাহলেও আপনাকে এই মামলাটা প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। আবার যদি এটা জেনুইন হয়ে থাকে, তাহলেও যদি আপনি মনে করেন যে টাকা পয়সা আপনি দিবেন না বা আপনি মামলায় কন্টেস্ট করতে চান, তাহলে আপনাকে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এই মামলায় কন্টেস্ট করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়বস্তু। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।